হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যারোর ক্লোথিং পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি মূলত আমাদের আউটলেটে যে প্রোডাক্টগুলো থাকতেছে আমি এটার উপর একটা ভিডিও করতে চাচ্ছি আর কি, যে যারা আমাদের ঢাকা ইনসাইটে যে কাস্টমার বিন্দু আছে আমাদের, তারা আমাদের ঈদের শপিং করার জন্য আমাদের এই আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলি দেখে শুনে পারচেস করে নিতে পারেন। আমি এক এক করে প্রোডাক্টগুলো দেখাই দিতেছি। আমাদের এখানে অল প্রিমিয়াম সেগমেন্টের যে পলোগুলো রয়েছে আমি কয়েক পিস করে দেখাই দিতেছি। প্রত্যেকটা এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আপনারা দেখে শুনে পারচেস করার জন্য আমাদের আউটলেটে চলে আসবেন। প্রত্যেকটা summer friendly cotton, ninety five percent cotton হবে, ফাইভ পার্সেন্ট স্প্যান্ডেক্স থাকবে। আর এই সাইডে আছে আমাদের পাঞ্জাবির কালেকশন, আমি আরো দেখাইতেছি। আর যাদের ট্রাউজারের প্রয়োজন বা টু কোয়ার্টার প্রয়োজন, এখানে টু কোয়ার্টারও আমাদের রাখা আছে, সব অরিজিনাল প্রোডাক্ট হবে। আর এখানে ট্রাউজারের কালেকশন দেওয়া আছে, আমি দেখাই। এখানে সব ব্র্যান্ডের অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা নিয়ে মূলত কাজ করতেছি। আপনারা নিজেরাই প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করতে পারেন বা যে কোনো কাউকে গিফটও করতে পারেন। সম্পূর্ণ দেখা পসিবল না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পাশে আছে আমাদের পাঞ্জাবির কালেকশন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আপনারা দেখে শুনে পারচেস করতে পারেন। আর আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আমি বলে দিতেছি, সেটা হলো New Bailey Road, A Q P shopping mall, lifted two তে, শপ নাম্বার সিক্স এ। এখানে যারা প্রিমিয়াম সেগমেন্টের, মানে ব্র্যান্ডটা আমি নামটা উল্লেখ করে বলতেছি না, একটু জুম করে দেখাও। হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট হবে। এটা ফেব্রিক কোয়ালিটিটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনা, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তত্ত্বাবধানে আমরা তৈরি করে থাকি। সেক্ষেত্রে আমাদের কাছে অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে দেখে পারচেস করবেন। এখানে আছে আমাদের স্ট্রাইপের কালেকশন, যারা স্ট্রাইপের শার্ট খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। দেখলে পুরোটা সলিড মনে হলেও কিন্তু আসলে এটা সলিড না, এটা স্ট্রাইপের একটা শার্ট। এটার উপর আমাদের একটা ঈদের কম্বো অফার চলতেছে, সেটা হলো যে তিন পিস পারচেস করলে আপনি পাবেন বাইশশো টাকা দিয়ে। এই পাশে আছে আমাদের হাফ স্লিভের কালেকশন। হাফ স্লিভের উপরও আমরা ঈদের একটা অফার দিয়েছি।
তিন পিস, এক পিস আপনার সাতশো পঞ্চাশ টাকা, দুই পিস চোদ্দশো এবং তিন পিস দুই হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। এই হাফ স্লিভ লিলেন ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা শার্ট হবে, সামার কমফোর্টেবল। আমাদের কাছে হিউজ কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন হিউজ কালার আছে। প্রত্যেকটা এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর এখানেও আমাদের যে যেই সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পলো কালেকশন প্রত্যেকটা ব্র্যান্ডের হবে, এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এগুলা দেখেও আপনারা পারচেস করতে পারেন দেখে শুনে। আমি শপ অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, A Q P shopping mall, New Bailey Road, shop number six. এখানে আছে আমাদের ট্রাউজারের কালেকশন। আমি ট্রাউজার কিছুক্ষণ আগে দেখাইছি। এই সাইডে আছে আমাদের অরিজিনাল যে কার্গোগুলো নিয়ে আমরা কাজ করতেছি, সিক্স পকেট এবং এইট পকেট কার্গোগুলো। আমি কয়েকটা দেখাই আপনাদেরকে। রেংলারের একটা ব্যাক সাইডের পকেটের ডিজাইনটা থাকবে এরকম এবং সাইডের পকেটটা থাকবে এরকম। আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করেন তারা সকলেই জানেন যে আমাদের কাছে not available size থাকে বা আমরা কালেক্ট করার চেষ্টা করি কিন্তু আমরা পাই না এই অরিজিনাল প্রোডাক্টগুলি। আমার কাছে six pocket, eight pocket cargo available আছে। আপনারা দেখে শুনে পারচেস করার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। Showroom address New Bailey Road, A Q P shopping mall, lift টুতে, শপ নাম্বার সিক্সে। এখানে যারা ফর্মাল যারা শার্ট খুঁজতেছেন, একেবারে ফর্মাল, আমি একটা দেখাই দিই। এটা ফিসবোনের অরিজিনাল প্রোডাক্ট হবে। আমি ব্র্যান্ডটাও আমি আপনাদেরকে দেখাই দিই, not available size. আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে অ্যারো ক্লোথিং এর নাম বলবেন, আমি আপনাদেরকে টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেব প্রত্যেকটা প্রোডাক্টের উপর, যদি আপনারা শোরুমে এসে ভিজিট করেন। এবং অ্যারো ক্লোথিং এর নাম অবশ্যই বলতে হবে যে আমি আপনাদের অনলাইন পেজ থেকে আসছি। আমার কাছে হিউজ কালেকশন সলিড শার্টের অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার। কিছু অরিজিনাল প্রোডাক্ট আছে আমার কাছে এবং প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্রোডাক্ট আছে আমার কাছে প্রত্যেকটাই। আর অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি একটু মানে কোয়ান্টিটিটা একটু কম আছে আমার কাছে, কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের কোয়ান্টিটিটা বেশি আছে। হ্যাঁ, আর এই এটা পার্টি পার্টি শার্টও বলে বা পার্টিতে ইউজ করতে পারেন বা আপনি ফর্মালি ইউজ করতে পারেন, সেমি ফর্মালি ইউজ করতে পারেন। এই জারা ব্র্যান্ডের এটা প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান বক্স থাকবে, প্লাস একটা জারার স্পেশাল একটা শপিং ব্যাগ থাকবে। যারা নিজেরা ইউজ করতে চাচ্ছেন বা কাউকে গিফট করার জন্য এটা খুব বেস্ট একটা প্রোডাক্ট। আর এখানে যারা কিছু ইউনিক ডিজাইনের ফর্মাল শার্ট খুঁজতেছেন, দেখেন এই এই ডিজাইনের শার্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে বারবারি যে সিগনেচার যে চেকটা সেটা ইউজ করা হয়েছে, প্লাস হাতাতেও এটা ইউজ করা হয়েছে। এটা স্প্যান্ডেক্স ফেব্রিকের মধ্যে হবে এবং এটার একটা ইউনিক একটা ডিজাইন, সেটা হলো যে এই বাটনসের যে কাভার করে দেওয়া আছে, এখানেও বারবারি সিগনেচারটা ইউজ করা হয়েছে, প্লাস বাটনসটা কাভার করে দেওয়া আছে। এইটার মধ্যে আমার কাছে আট থেকে দশটা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে আপনার কিছু আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট হবে টম টেলরের, টম টমির টমির এটা সিগনেচার প্রিন্ট, আপনার যে টমির যে সিগনেচার চেকটা আছে সেটা এখানে রাবার প্রিন্ট করে দেওয়া আছে। এটার কালার আছে আমার কাছে আট থেকে দশটা। আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে যদি আমার ফেসবুক পেজটা যদি আপনারা ভিজিট করেন, অল প্রোডাক্টের পিকচার সেখানে আপডেট দেওয়া আছে। আপনারা দেখে দেখে আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে যাচ্ছি এবং ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি অ্যাভেলেবেল আছে আমাদের। এখানে চেকের কালেকশন আছে, হিউজ চেকের কালেকশন আছে। আমাদের চেকের একটা এই ঈদে একটা কম্বো অফার নিয়ে আসছি। আপনি তিন পিস পারচেস করলে এই চেকগুলো, প্রিমিয়াম সেগমেন্টের চেকগুলো আপনি তিন পিস পারচেস করলে পাবেন আঠারোশো টাকা দিয়ে। প্রত্যেকটা ইউরোপিয়ান মেজারমেন্টে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল। এখানে আমরা যে প্রোডাক্টের যে হাফ স্লিভ যে কালেকশনগুলো আছে, এই হাফ স্লিভের কালেকশনগুলো আমরা এখানে রেখেছি। এখানে ডেনিম প্লাস টুইল, যেটা মিক্সড, যেটা টুইল ডেনিম বলা হয়, সেই প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটা ব্র্যান্ড আপনাকে দেখাই দিই, এটা রালফ লরেনের একটা ব্র্যান্ডের। আচ্ছা, আরেকটা দেখা দিই, এটা স্ট্রিট একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, এরকম ডিজাইনে থাকবে। এই পাশে আমরা রাখছি ডেনিমের কালেকশন, ঠিক আছে। এই পাশে রাখছি, আমাকে দেখান, এই পাশে রাখছি আমাদের ডেনিমের কালেকশন। যার যে ব্র্যান্ড চয়েস হয়, যার যে প্রোডাক্ট চয়েস হয়, এখানে হিউজ আমার কাছে ডেনিমের কালেকশন আছে। আর যারা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করে থাকেন তারা সকলেই জানেন যে এটা not available size থাকে। আমার কাছে জ্যাক এন্ড জোন্স আছে, আমি জ্যাক এন্ড জোন্সের একটা দেখাই। জ্যাক এন্ড জোন্স আছে, আপনার টম টেলর আছে, এটা থার্টিন থেকে ফোরটিন আউন্সের প্রোডাক্ট হবে, প্রত্যেকটা স্প্যান্ডেক্স হবে। জ্যাক এন্ড জোন্স দেখাচ্ছি, টম টেলর দেখাচ্ছি, স্মোক আছে, আপনার বনভো আছে, লি আছে, হ্যাঁ আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, রোকিস আছে। আমি এতগুলো ডিসক্রিপশন এখানে এত কিছু যদি ডিসক্রিপশন আকারে দেখাই বা বলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি অত দূরে যাচ্ছি না। এখানে আছে আমাদের স্টকের যে কার্গোগুলো আছে, এই কার্গোগুলোর স্টকে আমার এখানে অনেক হিউজ কালেকশন আছে, প্রায় চার থেকে পাঁচশো পিস কার্গো আমার ঈদের কালেকশনে আমি স্টক করছি, আপনারা এগুলা নিতে পারেন। আর ডাবল পকেট শার্ট যেটা, ডাবল পকেট চেক শার্ট যেটা আমি একটা আপনাদেরকে দেখাই, এটা তো এবারে ঈদে আমি একটা কম্বো অফারে ছাড়ছি, সেটা হলো যে তিন পিস আপনারা এই সামার ফ্রেন্ডলি এই ডাবল পকেট শার্টগুলো আপনি পারচেস করলে তিন পিস আপনি আঠারোশো টাকাতে পেয়ে যাবেন। আর এখানে ফর্মাল যারা যে সলিড শার্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, এই প্রোডাক্টগুলো আমি সাইজ ওয়েস্ট ভাবে রাখছি, আপনারা বক্স অনুযায়ী এসে দেখে শুনে আপনারা পারচেস করতে নিয়ে যেতে পারবেন। আর আমাদের ট্রায়াল দেওয়ার জন্য আমাদের ট্রায়াল রুমের সুব্যবস্থা আছে। এখানে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে পলোগুলো রয়েছে সেগুলো আমি স্টকে অ্যাভেলেবেল রাখছি বক্স অনুযায়ী। এখানে denim plus twill pant, gabardine pant সব কিছু অ্যাভেলেবেল আছে। আর লাস্টে আসতেছি একটা টি শার্টের একটা অফার নিয়ে, যে টি শার্টটা দুইটা ক্যাটাগরিতে আমি ভাগ করেছি। সেটা আপনার এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে টি শার্টগুলি, এগুলা জিএসএম থাকবে ওয়ান এইটটি প্লাস, খুবই স্টাইলিস্ট, আপনারা দেখে বুঝতে পারছেন। এই এই এটার মধ্যে কালার আছে আমার কাছে ছয় থেকে সাতটা কালার, এটা এস থেকে এম থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল। এই টি শার্টগুলো পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশ টাকা করে। আর আরো কিছু টি শার্ট আছে, এই টি শার্টগুলো আমি একটা অফারে দিতেছি এই ঈদে, সেটা তিন পিস আপনি পারচেস করলে এম এল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, থার্টি ফোরটি থেকে forty two forty forty two forty four পর্যন্ত অ্যাভেলেবেল আছে। বা আবার অনেক কিছু প্রোডাক্ট আছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে। এই টি শার্টগুলো আপনারা আউটলেটে এসে তিন পিস আপনি সাতশো পঞ্চাশ টাকাতে পারচেস করে নিয়ে যেতে পারেন। আর এখানে আমি দেখাই দিচ্ছি সবকিছু। আর আমাদের আমি লাস্টে এই কথাটাই বলবো, সেটা হলো যে আপনারা আমাদের শোরুমে আসুন, শোরুমে এসে আমাদের যে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলি বা এক্সপোর্টের যে প্রোডাক্টগুলি আমরা নিয়ে কাজ করতেছি, আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো New Bailey Road, A Q P shopping mall, lifted two, shop number six এ চলে আসুন। আপনারা দেখিয়ে শুনে ট্রায়াল দিয়ে নিজের মতো করে আপনারা আমাদের প্রোডাক্টগুলি পারচেস করে নিয়ে যান। সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ।